কেন আপনাদের কাস্টমাইজ diet plan দরকার? তাহলে কি কাস্টমাইজ diet plan? কাস্টমাইজ ডায়েটটা কি বলুন তো? দেখুন, অনেক পেশেন্টই আমাকে এসে অনেক সময় বলে যে ম্যাম, আমার তো ডায়েট চার্টটা আমি নিলাম, তাহলে এটা তো আমি আমার পিসির মেয়েকে দিতে পারি, ও তো ফলো করতে পারে। আমার উত্তর কি একেবারেই নয়। কেন নয়? আজকে সেই নিয়েই আলোচনা করব। নমস্কার, আমি ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান চন্দ্রিমা দে। চলুন আজকের বিষয়ে যাওয়া যাক। এবার আসা যাক যে কাস্টমাইজ ডায়েটটা কেন ইম্পর্টেন্ট। দেখুন, প্রত্যেকটা মানুষের কিন্তু বডি শেপ ভিন্ন ভিন্ন। কীরকম ভিন্ন ভিন্ন? কারোর এরকম আপেল টাইপের চেহারা হয়, কারোর কীরকম উল্টো পিরামিড বা গাজর শেপের কারোর চেহারা হয়, বা কারোর কিন্তু আর গ্লাস মানে চৌকো বক্স শেপের কিন্তু চেহারা হয়। প্রত্যেকটা চেহারায় বা প্রত্যেকটা শেপে কিন্তু বিভিন্ন রকম হরমোন কমপ্লিকেটেড। কোনো শেপে ইনসুলিন হরমোন কমপ্লিকেটেড, কোনো শেপে দেখা যায় কি পিসিওডির প্রবলেম আছে, কোনো শেপে কর্টিসল হরমোন কমপ্লিকেটেড, কোনো শেপে দেখা যায় মেলাটোনিন হরমোন কমপ্লিকেটেড। তো ডিফারেন্ট শেপের জন্য আমাদের কাস্টমাইজ ডায়েট প্ল্যানটা কিন্তু ইম্পর্টেন্ট। এবার আসা যাক কাস্টমাইজ ডায়েটটা কী করে তৈরি হয়। দেখুন, একটা diet plan যখন প্রপার ওয়েতে, ডায়েট মানে কি একটা অঙ্ক, ঠিক আছে, পরিষ্কার বললাম। আমি যদি অঙ্কটা শুরু করে লাস্টে উত্তরটাই মেলাতে না পারি তাহলে কিন্তু সব গড়বড় হয়ে যাবে। ধরুন আমি আপনাকে একটা diet plan দিচ্ছি, এবার সেটা আপনি গিয়ে আপনার মাকে দিয়ে দিলেন বা আপনার দিদিকে দিয়ে দিলেন যে তুমি এটা ফলো করো। দেখা গেল আপনার ইন্টারনাল যে সমস্ত সমস্যাগুলো রয়েছে, ধরুন আপনি সুগারের পেশেন্ট বা আপনার থাইরয়েড রয়েছে বা আপনার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি রয়েছে, সেটা আপনি ওকে দিলেন, তার কোনো প্রবলেম নেই। তাহলে কি ব্যাপারটা এক হবে? কখনোই কিন্তু এক হবে না। কারণ আপনার শরীরের জন্য যেটা ক্রাইটেরিয়া সেটা কিন্তু তার জন্য নয়। সেই জন্য একজন পেশেন্ট যখন আমাকে ফোন করে বা আমার কাছে আসে, সবার আগে আমি ফোকাস করি তার এক্সটার্নাল এবং ইন্টারনাল হিস্ট্রিতে। মানে কি পেশেন্টের height, weight, BMI, ideal body weight সব কিছু ক্যালকুলেট করার পর আমাকে দেখতে হয় patient sedentary worker, moderate worker, heavy worker, সেই অনুযায়ী কিন্তু ক্যালোরি প্রেসক্রাইব করা হয়। ইভেন ইম্পর্ট্যান্ট হচ্ছে পেশেন্টের কী ধরনের কমপ্লিকেশান আছে সেটা কিন্তু সবার আগে ইম্পর্টেন্ট। কারণ কি ডায়েট মানে অনেকের ভেতর কনসেপ্ট আছে যে রোগাকে মোটা করা, মোটাকে রোগা করা, এটা কিন্তু একেবারেই ভুল ধারণা। ডায়েট মানে কিন্তু খুব ইম্পর্টেন্ট কি আপনার কি রোগ রয়েছে বা আপনার কি ডিজিজ রিকভারি করা, এটা কিন্তু সবার আগে মাথায় রাখতে হবে। এরকমও ক্লায়েন্ট আমি পাই, দেখা যায় কি হিমোগ্লোবিন ডেফিসিয়েন্সি, তাদের ক্ষেত্রে কি আমার weight loss diet plan দিলে কখনো কাজ হবে? তাকে আমার আয়রন রিচ diet plan দিতে হবে, কোন কোন খাবারে আয়রন আছে সেই দিকটা মাথায় রাখতে হবে, মাথায় রেখে diet plan দিতে হবে। এখন ম্যাক্সিমাম মেয়েরা কি করে, পিসিওডিতে সাফার করে। ম্যাক্সিমাম পিসিওডিটা কি? Polycystic ovarian disease or syndrome, অর্থাৎ ইরেগুলার টাইমিংয়ে পিরিয়ডস আসা বা দেখা যাচ্ছে কি ওভারিতে বিভিন্ন রকম সিস্ট, ছোট ছোট ফলিকলস গ্রো করা, যার কারণে ইন ফিউচার তাদের ইনফার্টিলিটি মানে বন্ধ্যাত্ব চলে আসে। শুধু আমি একটা কথাই বলবো, ডায়েট কিন্তু যেহেতু আমাদের ইরেগুলার লাইফস্টাইল, আমাদের এই জীবনযাত্রায় ডায়েট কিন্তু খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। সুতরাং আপনারা কখনোই এরকম করবেন না যে আপনার diet plan আপনি আরেকজনকে দিয়ে দিলেন। দেখুন, বডি শেপ বিভিন্ন মানুষের বিভিন্ন রকম। আপনারা দেখবেন, আপনারা যখন জিমে যান বা আপনারা যখন কোনো যোগা ইনস্ট্রাক্টরের কাছে যোগা শেখেন, তারা কিন্তু বলে যে আপনার এই পোর্শনে ফ্যাটের পরিমাণ বেশি, মানে আপনাকে ওই পোর্শনের ব্যায়ামটা করতে হবে। হতে পারে কি আপনার পেটটা, লোয়ার বেলিটা বেশি, হতে পারে কি আপনার আপার বেলিটা বেশি, হতে পারে আপনার থাইয়ের পোর্শনটা মানে লোয়ার হিপের নিচ থেকে থাইয়ের পোর্শনটা অতিরিক্ত মাত্রায়। তো আপনার কিন্তু that is a customized exercise. Same ডায়েটটা কিন্তু তাই, কাস্টমাইজড ডায়েট। সুতরাং একটা জিনিস আমি সবসময় মাথায় সবাইকে বলবো, এটা সবসময় মাথায় রাখা উচিত, ডায়েট কিন্তু সকলের ভিন্ন ভিন্ন হওয়া উচিত। সকলের ব্লাড রিপোর্ট, সকলের ওয়ার্ক অ্যাক্টিভিটি, সকলের লাইক ডিসলাইক। হতে পারে আপনি এটা পছন্দ করেন, এটা করেন না, তো আমি তো আপনার ওপর চাপিয়ে দিতে পারি না যে আপনাকে রোগা হতে হতে হবে বলে যে এটা খেতেই হবে। হ্যাঁ, আপনার লাইক ডিসলাইককেও গুরুত্ব দিয়ে হেলদি এবং টেস্টি জিনিসটা যাতে হেলদি হয়, আপনার মনোপ্রুত হয় এবং জিনিসটা যাতে টেস্টি হয়, সেই জিনিসটা মাথায় রেখে diet plan বানানোই কিন্তু একজন প্রপার ক্লিনিক্যাল ডায়েটিশিয়ানের কাজ। সুতরাং আমি সেই কাজটিই করে থাকি। সুতরাং আপনার কি অ্যাপেল শেপ ফিগার? অবশ্যই আপনার জন্য কমপ্লিকেটেড হরমোন কিন্তু ইনসুলিন। সুতরাং আপনাকে কিন্তু গ্লুকোজ জাতীয় খাবারগুলোকে কিন্তু অ্যাভয়েড করতে হবে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবার আসা যাক আপনার কি উল্টো পিরামিড টাইপের ফিগার, অর্থাৎ কি আপনার কর্টিসল হরমোন কমপ্লিকেটেড, সেই ক্ষেত্রে কি করতে হবে? জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, অতিরিক্ত মাত্রায় ট্রান্স ফ্যাট, এগুলো কিন্তু আপনাকে টোটাল অ্যাভয়েড করতে হবে। আপনার কি আরগ্লাস, আরগ্লাস বলতে আপনার চৌকো চৌকো শেপের ফিগার, তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে? আপনাকে সেই ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় চকলেট, আইসক্রিম এই জাতীয় খাবারগুলো কিন্তু অ্যাভয়েড করতে হবে। সুতরাং ডায়েট চার্ট ছাপানো ফলো করে কোনো লাভ হয় না। diet plan কিন্তু ছাপানো diet plan হলে তো আপনারা গুগল সার্চ করেই পেয়ে যাবেন, তাই না? গুগলে বা ইউটিউবে এখন অহরহ আছে, সেটা পেয়ে যাবেন। সেটা ফলো করে আলটিমেটলি আপনি কি বেনিফিট হবেন? হ্যাঁ হবেন। আপনার হয়তো ইনস্ট্যান্ট ওয়েটটা কমবে, এটা ঠিক কথা, তার পাশাপাশি আপনার হিমোগ্লোবিনও ডেফিসিয়েন্সি হয়ে যেতে পারে, তার পাশাপাশি দেখা গেল পটাশিয়াম সোডিয়াম ডেফিসিয়েন্সি হয়ে গেল, তার পাশাপাশি দেখা গেল আপনার ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয়ে গেল, বা অনেকের ক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়া, সুগার ফল্ট করে গেল। তো এই জিনিসগুলো কিন্তু ফেস করতে পারে। সুতরাং ডায়েট যদি ফলো করারই হয়, অবশ্যই একজন ক্লিনিক্যাল ডায়েটিশিয়ানের পরামর্শে কাস্টমাইজ diet plan সকলের ফলো করা উচিত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Eat healthy, stay healthy.